সবাই সাইড করে দেন, আমার পুলিশ ভাইরা আমাদেরকে নিয়ে চলে যাক, কোনো ধাক্কাধাক্কি যেন না হয়। দুই তারিখ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী আমি না থাকলেও আপনারা সবাই তারেক রহমানের নির্দেশে সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাই এক ঐক্যবদ্ধ।
আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে এই মামুন হাসান কে? এই মামুন হাসান রাজপথ থেকে বেড়ে ওঠা ছাত্রদলের সোনালী ফসল। আমরা বলেছি যে উনি জনসাধারণের আকাঙ্ক্ষার প্রতীক, উনি আগামী ঢাকা পনেরো ধানের শীষের কাণ্ডারি হতে যাচ্ছেন।
সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। হাসিনার প্রতিহিংসার শিকার হয়ে আমাদের বিএনপির সকল পর্যায়ের নেতৃবৃন্দ অনেকে কারাদণ্ড দিয়ে দেওয়া হয়েছিল। সেই রায়ে আজকে আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আত্মসমর্পণ করছি। আমার জন্য আপনারা দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। দুই তারিখ বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী আমি না থাকলেও আপনারা সবাই তারেক রহমানের নির্দেশে সেই প্রতিষ্ঠা বার্ষিকীতে সবাই এক ঐক্যবদ্ধ। আর এটা এটা কোর্ট, কোর্টের কোর্টের জায়গায় আপনারা কেউ উপরে উঠবেন না দয়া করে। আইনের প্রতি শ্রদ্ধাশীল বিধায় আমরা আত্মসমর্পণ করেছি। পুলিশকে তার পুলিশের কাজ করতে দেন, তাদের কোনো রকম যেন সমস্যা না হয়। ইনশাল্লাহ শেখ হাসিনা যেমন বিদায় নিয়েছে, এই অন্যায় রায়ের বিরুদ্ধে আমরা আপিল করেছি, ইনশাল্লাহ রায়ে আমরা ন্যায় বিচার পাবো ইনশাল্লাহ। আর সবাই সাইড করে দেন, আমার পুলিশ ভাইরা আমাদেরকে নিয়ে চলে যাক, কোনো ধাক্কাধাক্কি যেন না হয়।
আমরা বিজ্ঞ আদালতকে বলেছি যে এই মামুন হাসান কে? এই মামুন হাসান রাজপথ থেকে বেড়ে ওঠা ছাত্রদলের সোনালী ফসল। উনি ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন, উনি ঢাকা মহানগর উত্তর ছাত্রদলের সভাপতি ছিলেন, যুব দলের সভাপতি ছিলেন, কেন্দ্রীয় যুব দলের ভারপ্রাপ্ত সভাপতি ছিলেন। ওনার বিরুদ্ধে দুইশো ছিয়াশিটা মামলা হয়েছিল বিগত স্বৈরাচারিণী শেখ হাসিনার সরকার দুইশো ছিয়াশিটা মামলা দিয়েছিলেন। এবং আজকে যে চারটা মামলায় আমরা আত্মসমর্পণ করেছি, করে জামিন চেয়েছি, এই চারটা মামলায় ওনার মোট দশ বছরের সাজা হয়েছিল। তার মধ্যে সবচেয়ে হাস্যকর ব্যাপার যেটা, দুইটা মামলাতে দুইজন আসামি এই মামলার পূর্বেই মৃত ব্যক্তি ছিলেন। একজন ছিলেন, ওই ব্যক্তিরা দুইজনই দুই হাজার সতেরোতে মারা গিয়েছিলেন, সাজা হয়েছিল দুই হাজার তেরোর নভেম্বর মাসে, দুই হাজার তেইশের নভেম্বর মাসে।
দুই হাজার সতেরো সালে মারা গেছেন। তেইশ তেইশ
আপনার ওই মামলাতে মঙ্গল নামে একজন ব্যক্তি দুই হাজার সতেরোতে মারা গেছেন, কিন্তু তাকেও তিন বছরের সাজা দিয়েছিলেন তখনকার শেখ হাসিনার ফরমাইশি আদালত।
হেলাল মাতবর।
এবং আরেকটা মামলায় হেলাল মাতবর নামে এক ব্যক্তি, উনিও দুই হাজার সতেরোতে মারা গিয়েছিলেন, কিন্তু দুই হাজার তেইশে ওনারও সাজা হয়েছিল তিন বছর, পাশাপাশি দুই মাস এবং পাঁচ হাজার টাকা জরিমানা। হাস্যকর বিচার বিভাগকে করে ফেলেছিলেন তখনকার শেখ হাসিনার সরকার। কারণ তা না হলে একটা মৃত ব্যক্তির সাজা হয়, একটা বললে ভুল হবে, একাধিক মৃত ব্যক্তির সাজা হয়, সেটা দিয়েই বোঝা যায় মামলায় বিচার কিরকম হয়েছিল। এই আর আমরা মামুন হাসান ভাইয়ের জামিন চেয়েছিলাম এবং আমরা বলেছি যে উনি জনসাধারণের আশাঙ্ক্ষার প্রতীক, উনি আগামী ঢাকা পনেরো ধানের শীষের কাণ্ডারি হতে যাচ্ছেন, জনগণ ওনাকে ভোট দিবেন এবং দেশ দেশ আগামীর দেশনায়ক তারেক রহমানকে ঢাকার পনেরো আসনটি উনি উপহার দিবেন। আমরা আশাবাদী। আমরা আদালতকে বলেছি, আদালত বলেছেন যেহেতু এক বছরের অধিক সাজা হয়েছে, ওই হিসাবে ওনার জামিন এই মুহূর্তে বিবেচনার যোগ্য না বিদায় উনি ওনার এখতিয়ারে নাই বিদায় উনি জামিন মঞ্জুর করতে পারেন নাই। আমরা বিজ্ঞ আদালতের কাছে ধন্যবাদ দিয়ে ওনাকে অনুরোধ করেছি যাতে আমরা পরবর্তী কার্যক্রম বিজ্ঞ আদালতের সহযোগিতা পাই। পরবর্তী কার্যক্রম বলতে নকল এবং অন্যান্য কার্যক্রম আমরা সেপারেট আরেকটা দরখাস্ত দিয়েছি, যেহেতু উনি রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, উনি আগামীতে আল্লাহ পাক চাইলেন সংসদ সদস্য হবেন, এই জন্য ওনার জন্য সেপারেট একটা দরখাস্ত দিয়েছি যে ওনাকে যাতে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে জেল হাজতে প্রেরণ করা হয় এবং উনি ব্যক্তিগতভাবে অসুস্থ হয়ে পড়েছে, আদালত বিবেচনায় নিবেন এইরকম এখনও ওইটার আদেশ আমরা পাইনি।